মুসলিম বিশ্ব জাগো জাগো সব ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসার। মুসলিম বিশ্ব জাগো জাগো সব ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসার। আকসা আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দেব না। আকসা আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দেব না। দাও যত দাও ইমানের হুঙ্কার, প্রাণের দাবি আল আকসার। দাও যত দাও ইমানের হুঙ্কার, প্রাণের দাবি আল আকসার। মুসলিম বিশ্ব জাগো জাগো সব ফিলিস্তিনিদের চিৎকার। মুসলিম বিশ্ব জাগো জাগো সব ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসার। মাথার উপরে উড়ছে শকুন, ঘিরে রেখেছে নয়া ফেরাউন। মাথার উপরে উড়ছে শকুন, ঘিরে রেখেছে নয়া ফেরাউন। ইমান চেতনায় সামনে আগাও, তাকবীরের ধ্বনিতে রুখে দাঁড়াও। ইমান চেতনায় সামনে আগাও, তাকবীরের ধ্বনিতে রুখে দাঁড়াও। জাগো জাগো ইয়া বাম, দাবি মানেই হুঙ্কার। জাগো জাগো ইয়া বাম, প্রাণের দাবি আল আকসার। মুসলিম বিশ্ব জাগো জাগো সব ফিলিস্তিনিদের চিৎকার। মুসলিম বিশ্ব জাগো জাগো সব ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসার। মুসলিম আমরা অভিন্ন জাতি, তামান্না দুজকের বিজয়হীন। আর কত ঘুমিয়ে থাকবে তুমি, জ্বলছে পুড়ছে ফিলিস্তিনিদের জন্মভূমি। আর কত ঘুমিয়ে থাকবে তুমি, জ্বলছে পুড়ছে ফিলিস্তিনিদের জন্মভূমি। বদলা নেব এবার, জালিমের দুর্গ পুড়ে ছারখার। বদলা নেব এবার, জালিমের দুর্গ পুড়ে ছারখার। মুসলিম বিশ্ব জাগো জাগো সব ফিলিস্তিনিদের চিৎকার। মুসলিম বিশ্ব জাগো জাগো সব ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসার। সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসার।
মারহাবা, মারহাবা।